ভাগ্যের জোরে সবটা হয়না। এবার আদৃতের সাথে প্রেম নিয়ে একই বলল অভিনেত্রী। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বর্তমানে প্রধান ছবিতে অভিনয় করছে অভিনেত্রী Soumitrisha Kundu. মিঠাইয়ে কাজ করার সময় অভিনেত্রীকে ভীষণ ছটফটে দেখা গিয়েছিল। অভিনেত্রী প্রচুর কথা বলতো, আর এখানে রুমি শান্ত, তাই ওই আড়াই বছরের অভ্যাস সেরে এতে ধাতস্থ হতে কদিন সময় লেগেছিল অভিনেত্রীর। অভিনেত্রী বলেন, চরিত্রটা বুঝতে একটু সময় লাগে। আমার চোখে তখনও দুরন্ত মিঠাই ছিল, যা বের করতে পারছিলাম না। পরে দেবদার সাহায্যে সেটা ঠিক হয়। তাছাড়া মিঠাইয়ের সেটে যেমন অনেক গল্প করতাম, কথা বলতাম, এখানে শটের পর চুপচাপ সবার কাজ দেখতাম, চরিত্র থেকে বের হতাম না, তাই কারোর সঙ্গে কথাও বলতাম না। অভিনেত্রী বলেন, প্রধানের জন্য এই অফার আমার কাছে একটা সত্যি ভাগ্যের ব্যাপার। আদৃতের সঙ্গে প্রেম প্রসঙ্গে অভিনেত্রী বলেন, আমি এই বিষয়টা নিয়ে কথা বলতে চাই না। কার ভাগ্য কি আছে সেটা কে বলতে পারে, ভাগ্যের জোরে সবটা হয়না। যদিও অভিনেত্রী আক্ষেপ প্রকাশ করে, আবার এমনটাও ইঙ্গিত দেয় যে ভাগ্যে থাকলে হয়তো আদৃত তার হবে। তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের মতামত কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।